মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের দৌলত দান করেছেন, সেজন্যে আল্লাহ তাআলার দরবারে প্রাণ খুলে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে কালিমাত শুকুর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। ইমান একটা গুরুত্বপূর্ণ জিনিস। যদি কোনো মানুষের ইমান না থাকে, সে যতই আমল করুক না কেন তার এই আমলে কোনো কাজ হবে না, হাসরের ময়দানে সে কোনো উপকৃত হবে না। আর ইমান যদি থাকে, জাররা পরিমাণ ইমান নিয়েও যদি সে মারা যায়, তো এই জাররা পরিমাণ ইমান তাকে জাহান্নাম থেকে মুক্ত করে ওই জাররা পরিমাণ ইমান তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবে। এই জন্যে দুনিয়ার প্রত্যেকটা আলেমের কাজ হলো, প্রত্যেকটা মানুষের কাজ হলো, যাদের ইমান নেই তাদেরকে ইমানের দাওয়াত দেওয়া। ইমানের দাওয়াত দিলে লাভ কি হবে? যদি লোকটা ইমান আনে, নেকের কাজ যদি কমও করে, তাহলে সে একদিন না একদিন সে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আর যদি ইমান না থাকে, যত কাজ করবে, নেকের কাজ অনেক সময় বিধর্মীরাও করে, অনেক সময় বেঈমানেরাও নেকের কাজ করে। একজন বিধর্মী মনে করেন মানুষের উপকারের জন্য কিছু করলো। আমাদের দেশে তো অনেক সময় দেখা যায় এই অমুসলিমদের কাছ থেকেও মসজিদ মাদ্রাসার টাকা পয়সা নেওয়া হয়। যদিও সেই মাসলাতে যাব না, মানে যে কথা বলতে যাচ্ছি, তারাও দিনের অনেক সময় উপকার করে, নেকের কাজ করে, রাস্তার জন্য জমি দিছে, টাকা পয়সা দিছে, মানুষদেরকে ভালো উপকার করছে, এটা তারা ভালো কাজ করছে। তাহলে একজন মানুষ ভালো কাজ করেও বদলা পাবে না কেন? আখেরাতে সে বদলা পাবে না তার ঈমান না থাকার কারণে সওয়াব পাবে না। তবে আল্লাহ তাআলা তাকে এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ পাক দুনিয়াতে দেয়া দিবেন, আখেরাতে তার জন্য কিছু থাকবে না। আর মুমিন যারা, তাদেরকে আল্লাহ পাক দুনিয়াতেও দান করেন, আখেরাতে তো দিবেনই। এই জন্য ইমানের বড় দাম, ইমানের ইমান বড় দৌলত, এই জন্য ইমানের দাওয়াত দেওয়া। আর ইমান যদি থাকে, সে কবর থেকে, হাসর থেকে, পুলসিরাত থেকে, জাহান্নাম থেকে যত বিপদই পড়ুক না কেন, একদিন তাকে সেই জাহান্নাম থেকে বাহির হয়ে যাবে। আর ইমান যদি না থাকে বা বেঈমান যদি হয়, তাহলে অনেক সময় প্রশ্ন করতে পারেন, হুজুর এত আমল টামলের দরকার কি, জাহান্নাম থেকে একদিন বাহির হবই, এত আমলের দরকার কি?
তাহলে কি কোনো মানুষ কি চায় যে আমি জেলখানার মধ্যে দুই বছর থাকি আবার বাইর হই? চাই না, চায় না। তো মানুষের উচিত হলো জাহান্নামের আশা না করা, জাহান্নামে যায়া জান্নাতে যাব এটা না করা, বরং তাকে আশা করতে হবে আল্লাহ পাক যেন আমাকে জাহান্নাম থেকে বাঁচায়, আমাকে যেন সরাসরি জান্নাতে দিয়ে দেয়। এই জন্য দিনের দাওয়াত দেওয়া, দিনের কথা বলা। যে ব্যাপারে আলোচনা করতেছিলাম কবরের আযাব সম্পর্কে। কবরের আযাব বড় ভয়ানক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহর নবী বলেন, যদি জিন এবং মানুষ এই দুই জাতি যদি তারা মানুষের আযাবের কথা জানতে পারত, কবরের আযাবের চিৎকার যদি তারা জানতে পারত, তাহলে মানুষদেরকে কবর দেওয়া ছেড়ে দিত, কবর দিত না, ভয়ে যে কবর দিলেই তো আযাব শুরু হয়ে যাবে। এই জন্য আল্লাহর নবী বলেন, ইন্না আহলাল কুবুরি ইউআযযিবুনা ফি কুবুরিহিম আযাবান তাসমাউহুল বাহাইম। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ইন্না আহলাল কুবুরি ইউআযযিবুন, নিশ্চয় কবরবাসীদের আযাব, ফি কুবুরিহিম আযাবান তাসমাউহু, ওই কবরবাসীর আযাব সকলেই শুনতে পায়। বাহাইম, সকল প্রাণী, সকল উদ্ভিদ সব কিছু শুনতে পায়, কিন্তু মানুষ ওই কবরের আযাব শুনতে পায় না। আল্লাহর নবী বলেন, কেন শুনতে পায় না? সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে খুব ভালোবাসতেন, যেমন ভয় করতেন তেমন ভালোবাসতেন। আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে দুনিয়ার সমস্ত প্রাণীরা যদি জাহান্নামের ওই কবরের আযাব, জাহান্নামের আযাবের কথা যদি শুনতে পায়, কবরের আযাব যদি তারা শুনতে পায়, তাহলে আমরা শুনতে পেলাম না কেন? আমরা শুনলে তো জাহান্নামের কবরের আযাব, কবরের আযাব শোনার পরে সতর্ক হয়ে যাইতাম, ভালো হইতো, শুনি নাই কেন? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা যেমনটা মনে করেছো তোমার ধারণা অনুযায়ী তুমি কথা বলেছো, তবে শুনো, ফালাউলা আন তাদাফানু লাদাউতুল্লাহ আন তাসমাআকুম মিন মিনাল আযাবিল কবরিল্লাযী আসমাআ মিনহু।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল্লাহর নবী ফরমান, শুনো হে সাহাবায়ে কেরাম, আমার যদি আশঙ্কা না হইতো, ফালাউলা আন তাদাফানু, আমার যদি আশা আকাঙ্ক্ষা না হইতো যে তোমরা মৃত ব্যক্তির কবর ছেড়ে দিবে, তোমরা মৃত ব্যক্তিকে কবর দিবে না, তাহলে আমি আল্লাহর নিকট বলতাম তিনি যেন তোমাদেরকে কবরের মধ্যে যে আযাব হয় সেই আযাব যেন তোমরা শুনতে পাইতে। কে বলে? আল্লাহর নবী বলেন, হে সাহাবায়ে কেরাম, আমার একটা ভয়ের কারণে আমি আল্লাহর কাছে বলি নাই, নাই তো আল্লাহর কাছে বলতাম, আল্লাহ মানুষদেরকে একটু কবরের আযাব শুনতে দাও যেন মানুষ সতর্ক হয়ে যায়। আল্লাহর নবী বলেন, তবে বলি নাই কেন শুনো? কয়, না বলার কারণ হলো আমি এটা ভয় করি, আশঙ্কা করি, তোমরা যদি মৌতকে, মৌত কবরের আযাব যদি তোমরা শুনতে পাইতে, কবরবাসীর আযাবের কারণে যে চিৎকার দেয় কবরবাসী, সেই চিৎকার যদি তুমি শুনতে পাইতে, তাহলে মানুষ মাটি দেওয়া থেকে বিরত থাকতো, মানুষকে মাটি দিত না। কি করতো না? মানুষকে মাটি দিত না। কেন? ভয়ে। অথচ আজকে আমরা কবরকে ভয় করি না, কবরের কথা চিন্তাও করি না। কথা বলেন ঠিক নেই? কবরের ভয় আজকে আমাদের অন্তর থেকে চলে গেছে, মৌতের ভয় আমাদের অন্তর থেকে চলে গেছে, মৌতের কথা স্মরণ করি না। জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি এই জন্য বলে, বাবা মৌতের কথা বেশি বেশি স্মরণ করো। মৌতের কথা স্মরণ করলে কি হবে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত। যদি তুমি মৌতের কথা স্মরণ করো, দুনিয়ার সমস্ত চাকচিক্য থেকে, দুনিয়ার সমস্ত আপনার মহাব্বত থেকে তোমাকে মৌতে তোমাকে ফিরিয়ে রাখতো। এই জন্য মৌতের কথা বেশি বেশি স্মরণ করা। মৌতের কথা স্মরণ করবেন কিভাবে? মৌত মৌত চিৎকার দিলে হবে না, অন্তরের মধ্যে মৌতের কথা চিন্তা ফিকির করা লাগবে, যেটাকে মোরাকাবা বলা হয়। মৌতের মোরাকাবা করা লাগবে যে আমি যদি মরে যাই তাহলে আজকে আমার কি অবস্থা হবে, এই কথা আপনার চিন্তা করা লাগবে। হ্যাঁ, আর এই কথাগুলি আমরা মুর্সিয়ার মধ্যে পড়ি। হ্যাঁ, শত বছরের সময়, শত বছরের সম্বল তুমি জমা করেছো ভাই, কাল কি হবে সে খবর তো তোমার জানা নাই। একশো বছরের আসবাব উপকরণে লিপ্ত, আগামীকালকে আমার মৃত্যু হয়ে যাবে, আমার কাফনের কাফন ওই কাপড়ের দোকানদারের কাছে চলে এসেছে, আমার খবর নাই। আছে না মানুষ ফজরের নামাজ পড়ে এশার নামাজ পড়তে পারে না, এশার নামাজ পড়ে বাড়িতে গেছে, ফজরের সময় উনি লোকটা ইন্তেকাল করেছে। বড় বড় দালান কোটায় বাসকারীরা শোনো, যেতে হবে মাটির ঘরে, সন্দেহ নাই কোনো। আসেনি সন্দেহ? এই সন্দেহ যদি না থাকে তাহলে ঘরের বড়াই করো কেন, বিল্ডিং এর বড়াই করো কেন, বাড়ির বড়াই কিসের? আমার বাড়ি আমার ঘর। কিতাবের মধ্যে উল্লেখ করেছে দুই ব্যক্তি দুই ভাই বাসা নিয়ে ঝগড়া লাগছে, বাবা মারা গেছে। এখন ভাই বলে আমি অমুক বাড়ি নিব, আরেক ভাই করে না আমি অমুকটা নিব। যখন ঝগড়া শুরু হয়ে গেছে, কিতাবের মধ্যে লেখে ঘরের একটা ইট খুলে গেছে, বিল্ডিং এর ইটের জবান খুলে গেছে। এবার ইট বলতেছ তোমরা বাড়ি নিয়ে ঝগড়া করতেছ, আমার কথা শোনো, আমাকে জিজ্ঞেস করো বিল্ডিং এর মধ্যে কি হয়, বিল্ডিং নিয়ে বাড়াবাড়ি করতেছো, বিল্ডিং এর দ্বারা কি হয়েছে, আমাকে কেমনে এই বিল্ডিংটা কিভাবে তৈরি করা হয়েছে। মানুষ আশ্চর্য হয়ে গেছে, আওয়াজ আসে কোথা থেকে? পরে দেখে বিল্ডিং এর ইটের থেকে আওয়াজ আসতেছে। লোকগুলি জিজ্ঞেস করলো, হে বিল্ডিং এর ইট, বিল্ডিং এর দেওয়াল থেকে কেন আওয়াজ করতেছো? আমরা তো কিছু বুঝতে পারতেছি না, তবে ঘটনা কি বলো? ওই বিল্ডিং এর ইট বলতেছে, শোনো, আজকে যেই বিল্ডিং নিয়ে তুমি বাসা নিয়ে তোমরা দুই ভাইয়ে ঝগড়া করতেছো, আমাকে ইট বানানো হয়েছে, আমার ওই ইটের মধ্যে বড় একটা বাদশার চোখ নিহিত আছে। কয় কেমনে? কয় বাদশাকে মাটি দেওয়া হয়েছিল যেই জায়গার মধ্যে, ওই জায়গার মাটি দিয়া ইট বানানো হয়েছে, ওই বাদশার চোখটা ইটের মাঝখানে পড়ে গেছে। হে দুনিয়ার মানুষ, আজকে বাড়ি নিয়ে ঝগড়া করো, জমি নিয়ে ঝগড়া করো, মারামারি করো, ইট বলতেছে শুনো, ওই বাদশার চোখ কিন্তু আমার বিদ্যা আছে, তোমার ওয়ালের মধ্যে ওই ইটটা লাগানো হয়েছে। সুতরাং কিসের গৌরব আর কিসের অহংকার? এজন্য কবি কত সুন্দর করে বলে, বড় বড় দালান কোটায় বাসকারীরা শোনো, যেতে হবে মাটির ঘরে, সন্দেহ নাই কোনো। সন্দেহ আসেনি? বাবা এক কারবার করলে ফুতে কয় এটার মধ্যে লাভ বেশি না ওটার মধ্যে লাভ বেশি। এক ভাই এক ব্যবসা আরে ব্যবসা করে, বাপে পুতে তর্ক লাগে, দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রী তর্ক লাগে, মায় যায় তর্ক লাগে, একজনে কয়টা আর একজনে মানে না, কিন্তু মরা লাগবে এ কথার ব্যাপারে ইমানদারও স্বীকার করে, বেঈমানও স্বীকার করে, ছেলেও স্বীকার করে, বাবাও স্বীকার করে, মেয়েও স্বীকার করে, মাও স্বীকার করে, মরা লাগবে এ কথা কেউ অস্বীকার করতে পারে না।
ঠিক না? আল্লাহ তাআলার ফেরেশতারা বলছে সর্বক্ষণ, আল্লাহ তাআলার ফেরেশতারা বলছে সর্বক্ষণ, পরশবে মৃত্যু এবং সুখেরই বাসন। আদি নবী হযরত আদম গেছে মাটির তলে, আদি নবী হযরত আদম গেছে মাটির তলে, বিশাল নৌকা তৈয়ারকারী নুহু গেছে চলে, বিশাল নৌকা তৈয়ারকারী নুহু গেছে চলে। এত সুন্দর চেহারা আর সুস্থ দেহ নিয়ে বিদায় নিল কত স্বজন চোখের সামনে দিয়ে। ঠিক না? কত সুন্দর করে বলতেছে, কত অতি সুন্দর চেহারা আর সুস্থ শরীর নিয়ে, সুস্থ শরীর অসুস্থ নাই, সুন্দর মানুষ। এই কত মানুষগুলি বিশাল সুন্দর সুন্দর চেহারা, সুস্থ শরীর, বিদায় নিল কত স্বজন চোখের সামনে দিয়ে। তোমার কত বন্ধু বান্ধব তোমার চোখের সামনে দিয়ে পরপরে চলে গেছো, অসুস্থও ছিল না, শরীরও ভালো ছিল, সুস্থ ছিল, কিন্তু চলে গেছে। আছে না? চোখের সামনে চিন্তা করেন তো, আপনার আমার কত বন্ধু, বয়সে ছোট বয়সে বড়, কত মানুষ তারা চলে গেছে, অথচ আমরা সেই মৃত্যু থেকে বলে গেছি। হ্যাঁ, কেহ তাদের দেয়নি খবর, আসেনি কেউ ফিরে, চিরনিবাস হলো তাদের নীরব এক শহরে। আজকে শহরে বড় হইচই, রাত্রিবেলা ঘুমানো যায় না, এদিক দিয়া ওইটার আওয়াজ, ওদিক দিয়া ওইটার আওয়াজ, এদিক দিয়া মাহফিলের আওয়াজ, এদিক দিয়া গানের আওয়াজ। কিন্তু এমন একটা শহরে শুয়ে থাকবা বাবা, কেউ কোনোদিন চুচারা করবে না। কেহ তাদের দেয়নি খবর, আসে না কেউ ফিরে, চিরনিবাস হলো তাদের নীরব এক শহরে। নীরব শহর কি? গোরস্থান। ওই গোরস্থানের মধ্যে কত মানুষ, হাজার হাজার মানুষ শায়িত আছে। ওই গোরস্থান থেকে কেউ কোনোদিন খবর দেয় না, খবর নেয় না, শব্দ নাই। কত দার্শনিক বিজ্ঞানী, কার কত বড় বড় পণ্ডিত শুয়া রইছে, কত বুদ্ধিজীবী শুয়া রইছে, কই কোনোদিন কোনো খবর নাই। যেমন মোদের পূর্বপুরুষ গেছে মাটির তলে, তেমনি করে আমরাও হাই যাব একদিন চলে। আজকে আমি বলছি যেমন পরের মৃত্যুর কথা, কালকে সবাই গাইবে সে হাই আপন মরার গাথা। বন্ধু বান্ধব গেছে চলে নীরব মাটির ঘরে, বাবা তুমি আসল ঘরে যাব কেমন করে? বলো তুমি আসল ঘরে যাবে কেমন করে?
ওই ঘরে চলে যাওয়া লাগবে। ওই ঘরে যাইতে হলে নিজের আমল বানানো লাগবে। শুধু নিজের আমল বানালে হবে না। আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, আত্মীয় স্বজনদেরকে বাঁচাও, এবং ইমানদাররাও যেমন বাঁচবে তেমনি ভাবে বেঈমানদেরকেও বাঁচানো লাগবে। আল্লাহ বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজা। কেমনে দাওয়াত দিবা, দাওয়াতের পদ্ধতি কি হবে? আল্লাহ বলে দিলেন, হে নবী আমার, দাওয়াতের পদ্ধতি শুনে নেন, কারণ দাওয়াত দিতে গেলে পদ্ধতি শিখা লাগবে। যে কোনো কাজ করে না কেন বান্দা, পদ্ধতি শিখা লাগে। আল্লাহ বলে, দাওয়াত কেমনে দিবা পদ্ধতি শিখে নাও। উদউ ইলা রাব্বিকা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজা। কয় কেমনে দাওয়াত দিবা? কয় ডাকবা খুব হিকমতপূর্ণ কথা দিয়া, উত্তম উপদেশের মাধ্যমে মানুষদেরকে ডাকবা। হেকমত ছাড়া ডাকলে বিপদ আসতে পারে। আর যদি তুমি হেকমতপূর্ণ উত্তম আদর্শ দিয়া যদি না ডাকো, তোমার পথ কেউ অবলম্বন করবে না। আল্লাহ বলেন, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। যদি তুমি দিনের দাওয়াত বেঈমানদেরকে দিতে চাও, বেঈমানরা তোমাদেরকে প্রশ্ন করতে পারে, বেঈমানরা তোমাদের সাথে তর্ক করতে পারে, বেঈমানরা তোমার সাথে বহস করতে পারে। গত ইউটিউবে দেখলাম এক বক্তা সুদের বয়ান করছে, আরেক লোক ওইটা কয়, হুজুর সুদ কোন জায়গার মধ্যে হারাম আছে বলেন? এখন কোরআন শরীফ তো রিবার কথা আছে, সুদের কথা নাই। কি আছে? রিবা আছে, সুদ নাই। এটার মধ্যে কমেন্টের মধ্যে দেখলাম অনেকে এটার বলতেছে যে হ্যাঁ আছে, কারণ দুইশো পঁচাত্তর সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে সুদ হারাম একবারে একবারে স্পষ্টভাবে আল্লাহ পাকের ঘোষণা আছে, আছে না? তাহলে কথা বলতে গেলে বাদানুবাদ হয়, কথা বলতে গেলে তর্ক বিতর্ক হয়। আল্লাহ পাক এটা জানে কি জানে না? আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা, যখন তুমি ওই দিনের দাওয়াত দিবা, তোমার সাথে তর্ক বিতর্ক হতে পারে। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, যখন তর্ক বিতর্ক হবে, তর্ক বিতর্কের সময় তুমি খুব সুন্দরভাবে তর্ক বিতর্ক করবা, তাদেরকে সুন্দরভাবে বুঝাইবা। মুসলমানদেরকেও যেমন দাওয়াত দিবা, মুমিনদেরকেও যেমন দাওয়াত দেওয়া লাগবে, বেঈমানদেরকেও তেমন ভাবে দাওয়াত দেওয়া লাগবে। আল্লাহর নবী বিশ্ব নবী দুনিয়াতে আসার পর আল্লাহর নবী যখন নবুয়ত পাইলেন, নবুয়ত পাওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, হে রাসূল তোমার আত্মীয় স্বজনদেরকে সতর্ক করে দাও। আত্মীয় স্বজন কাফের না বেঈমান?
কথা কয় না, কাফের না বেঈমান? কারণ আল্লাহর নবী যখন নবুয়ত পাইলেন সব তো বেঈমান, শুধু ইমানদার ছিলেন বিশ্ব নবী। এবার আল্লাহ পাক বলেন, তোমার আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দাও। আল্লাহর নবী বিশ্ব নবী হযরত ইবনে আব্বাস বলেন, যখন আল্লাহর নবী বিশ্ব নবীর উপর ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, যখন এই আয়াত নাজিল হলো, আল্লাহর নবী বিশ্ব নবী তখন তাদেরকে একটা পাহাড়ের মধ্যে সবাই সবাইকে সমবেত করলেন, সমস্ত গোত্রের লোকদেরকে ডাকলেন। ডাকার পরে আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হে আমার গোত্রীয় লোকেরা শোনো, আমি যদি বলি ওই পাহাড়ের পিছনে বিপদ আছে, শত্রু আছে, তোমরা কি বিশ্বাস করবে কিনা? দলের সকলের লোকেরা, গোত্রের সমস্ত লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, আমরা তো তোমার কথা অবশ্যই বিশ্বাস করি, আর বিশ্বাস করি বলেই তোমাকে আল আমিন নাম দিয়েছি। কারণ তোমার কথা এই জন্য বিশ্বাস করব, কারণ তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই। কি বলো নাই? তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই, সুতরাং তোমার কথা অবশ্যই বিশ্বাস করব। আল্লাহর নবী বিশ্ব নবী তখন তাদেরকে দাওয়াত দিলেন, দিনের দাওয়াত দিলেন। আল্লাহ এক, আল্লাহর উপর ঈমান আনা লাগবে, আল্লাহর উপর ঈমান না আনলে মৃত্যু বরণ করলে শাস্তি হবে, মৃত্যুর উপরে শাস্তির ব্যবস্থা। আবু লাহাব তখন সবার আগে দাঁড়িয়ে লাফ দিয়া দাঁড়ায়া গেল। দাঁড়ায় কয়, মোহাম্মদ, এই জন্য কি তুমি আমাদেরকে একত্রিত করছো, আর কোনো কথা পাইলা না? এই জন্য কি তুমি আমাদেরকে একত্রিত করছো? তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ হাযা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হও, ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হও, হাযা জামাতানা, এজন্য কি তুমি আমাদেরকে একত্রিত করছো, এই কথা বলার জন্য আমাকে ডাকছো, তুমি ধ্বংস হও। কে বলছে? আবু লাহাব বলছে। আল্লাহ বলে, মুহাম্মদ চিন্তা করো না, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। আল্লাহ পাক সূরা নাজিল করে দিলেন। এ থেকে আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিলেন, নবী আমার চিন্তা করেন না, আপনি দিনের দাওয়াত দিতে থাকেন, কারণ দিনের কথা বললে বিপদ আছে না নাই? সত্য কথা বললে বিপদ আছে না নাই? কয় হুজুর এমন বয়ান করবেন, মাটির নিচে বয়ান করবেন আর আসমানের উপরের বয়ান করবেন, জীবনেও কোনো মুসল্লি আপনার বিরোধিতায় যাবে না। সত্য কথা হক কথা বলতে গেলে কিছু মুসল্লির গায়ে লাগে কি লাগে না?
কথা কয় না, লাগে কি লাগে না? কয় মৃত্যুর বয়ান করবা, মাটির নিচের বয়ান করবা, ফজিলতের বয়ান করবা, আযাবের বয়ান করবা না, কারো শরীরে লাগবে না। কারণ ফজিলতের কথা বললে শুধু হুজুর খুব ভালো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ খালি মাফ করে দেয় মাফ করে দেয়। আর যখন আযাবের কথা বলা হয়, নামাজ না পড়লে কবরের মধ্যে আযাব আছে কথা বললে হুজুর এই বয়ান করছে কেন, সুদের বয়ান করলো কেন, কঠিন কথা বললো কেন? কিন্তু আল্লাহ তো বলার নির্দেশ দিয়েছে। আল্লাহর নবী যখন দাওয়াত দিলেন, আল্লাহর নবীকে গালি দিয়েছে, তাব্বাল্লাক ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হও। তাহলে বোঝা গেল সত্য কথা বললে ইমামের প্রতি ক্ষিপ্ত মুসল্লি হবে, এটা স্বাভাবিক ব্যাপার, ঠিক না? আর যদি কোনো মুসল্লি কোনো ইমামের প্রতি ক্ষিপ্ত না হয়, একজন মুসল্লিও যদি তার বিরোধিতা না করে, বোঝা লাগবে সে শুধু মাটির নিচের বয়ান করে, ফজিলতের বয়ান করে, সে হক কথা বলে না, এজন্য কারো বয়ান কারো শরীরে পড়ে না। আর যদি ফজিলতের কথাও বলে, আযাবের কথাও বলে, সত্য কথা বলে, অবশ্যই ওই ইমামের উপর কিছু মুসল্লি ক্ষিপ্ত হবে, কারণ যার উপর যেই অপরাধ আছে ওই বয়ান করলে ইমা ওই মুসল্লির উপর একটু খারাপ লাগবে, লাগবে না? আল্লাহর নবী যখন দাওয়াত দিলেন, হে আমার কওমের লোকেরা শোনো, আমাদেরকে কবরে চলে যাওয়া লাগবে, হাসরে উঠা লাগবে, বিচারের সম্মুখীন হওয়া লাগবে, আল্লাহর কাছে আমাদেরকে যাওয়া লাগবে। সুতরাং ওই আল্লাহকে মানো, মূর্তির পূজা করা যাবে না, মূর্তিকে প্রভু হিসাবে মানা যাবে না। কারণ ওই সমস্ত দলের মধ্যে শুধু আল্লাহর নবী একাই ছিলেন, আর কেউ তো তার সাথে নাই, কারণ সব হলো বেঈমান। ধীরে ধীরে হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মাধ্যমে কয়েকজন মুসল্লি তখন মুসলমান, কয়েকজন লোক তখন মুসলমান হইল, বাকি সব তো বেঈমান। আল্লাহর নবী আর একদিন সবাইকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে একটা খাবারের ব্যবস্থা করলেন। কিসের ব্যবস্থা? খাবারের ব্যবস্থা করার পরে অল্প দুধ আর অল্প খাবার, অল্প বস্তু ছিল। আল্লাহর নবী এক সাহাবীকে বলেন, হে সাহাবী, এই খাবারটা সবাই সবাইকে খাওয়াও। তিন চার গোত্রের লোকদেরকে খাবার খাওয়ানোর পরে ওই বেঈমান তখন দাঁড়ায় কয়, মোহাম্মদ তো ভালো জাদু জানে, অল্প খাবার খাওয়ায় আমাদেরকে সবাইকে পেট ভরায় দিছে, জাদুঘরের কথা শোনা যাবে না, উঠো সবাই চলে যায়। এবার নেতা যখন উঠছে, কর্মীরা তো উঠবে, উঠবে না? কারণ আমাদের দেশের লোকেরা নেতাকে এমন মানা মানে, কয় নেতা যদি জাহান্নামে যায় আমিও জাহান্নামে যাব, তারপরেও নেতা মানা লাগবে। ও আমার ভাইয়েরা, নেতা তো দুনিয়া থেকেই তোমাকে ফালায়া নেতাদের ছেড়ে চলে যায়, ওই নেতা তোমাকে হাসরের ময়দানে কিভাবে উপকার করবে বুঝো না কিছু? বুঝো না? ওই নেতা তোমাকে উপকার করতে পারবে না, কারণ নেতার বিপদ আসলে নেতা দেশ ছেড়ে চলে যাবে, তুমি কোথায় থাকবা?
হাসরের ময়দানে নেতা উপকার করতে পারবে না, কিন্তু মানুষ নেতার কথা বড় শুনে। এবার যখন নেতা দাঁড়ায় গেছে, সবাই দাঁড়ায় গেছে, দাঁড়ায় কয় চল মুহাম্মাদের কথা শোনা যাবে না, ওদিনকাও চলে গেছে। আবার আল্লাহর নবী আরেকদিন আবার দাওয়াতের ব্যবস্থা করলেন, আবার দিনের দাওয়াত দিতে থাকলেন। কাদেরকে? বেঈমানদেরকে। আজকে আমরা শুধু মুসলমানদেরকে দাওয়াত দেই, বেঈমানের কথা চিন্তা করি না, কারণ ও তো আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহ পাক বড় মায়া করে মানুষ বানাইছে, হয়তো সে না বোঝার কারণে তার ঈমান নাই, এই জন্য বেঈমানদের কেউ দাওয়াত দেওয়ার প্রয়োজন আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এই জন্য বেঈমানদের কেউ দাওয়াত দেওয়া লাগবে, বেঈমানদের কেউ দিনের কথা বলা লাগবে, শুধু মুসলমানদেরকে বললে হবে না। এই জন্য বেঈমানদেরকেও দাওয়াত দেওয়ার দরকার আছে, কারণ ও তো আল্লাহর সৃষ্ট মানুষ। আল্লাহ পাক মানুষকে আশরাফুল মাখলুকাত বানায়া দুনিয়ার মধ্যে পাঠাইছে। ঈমান না থাকার কারণে লোকগুলি বড় আযাবের মধ্যে পড়ে যাবে। এই জন্য মুসলমানদেরকে যেমন নামাজের দাওয়াত দেওয়া লাগবে, বেঈমানদেরকে ঠিক তদ্রূপভাবে ঈমানের দাওয়াত দেওয়া লাগবে। লাগবে না? জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজম গাছি রহমাতুল্লাহ আলাইহি সিলসিলায় বেঈমানদেরকে দাওয়াত দেওয়ার জন্য একটা বিশ্বজনীন প্রার্থনার সভার ব্যবস্থা করছে। জোরে বলি সুবহানাল্লাহ। ওই বিশ্বজনীন প্রার্থনা সভায় কাফেরদেরকে, বেঈমানদেরকে, মুশরিকদেরকে যত যত ধরনের ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে দাওয়াত দেওয়া হয়, সবাইকে দ্বীনের কথা প্রচার করা হয়, সকলের সামনে কালিমায়ে শাহাদাত উচ্চারণ করা হয়। কি করে? সকলের সামনে কালিমায়ে শাহাদাত করা হয়। নসিব যদি ভালো হয়, ওই সাথে সাথে কালিমা পড়ে অন্তরের মধ্যে ঈমান এনে যায়। আর যদি কপাল যদি খারাপ হয়, কপাল যদি পোড়া হয়, চোখের সামনে দিনের দাওয়াত দেওয়ার পরেও সে মানতে পারে না, বেঈমান ছিল, বেঈমান অবস্থায় ফিরে যায়। আবার কতকে দেখা যায় পরে চিন্তা ভাবনা কইরা বলে, হা আসলে তো সত্য একটা ধর্মের দাওয়াত দিয়েছে, গোপনে গোপনে পরবর্তীতে মুসলমান হয়ে যায়। এজন্য আগামী রবিবার, এবার আগামী রবিবার বিশ্বজনীন প্রার্থনা সভার ব্যবস্থা করা হয়েছে। ওই সভার মধ্যে সকলকে দাওয়াত দেওয়া হয়েছে, যেন বেধর্মীদেরকেও দাওয়াত দেওয়া যায়, ইমানদারদেরকেও দাওয়াত দেওয়া যায়। আমি আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, আগামী রবিবার নয়টার সময় আপনারা সবাই engineer institution I B I E B মিলায়তন রমনা পার্কের দক্ষিণ পাশে আপনারা সবাই যাবেন এবং আপনাদের সাথে যারা সাথীবর্গ আছে সবাইকে নিয়ে যাবেন। এবং আমাদের সমাজের মধ্যে অনেক সময় আমরা বিধর্মীদের সাথে, অনেক সময় হিন্দুদের সাথে সম্পর্ক আছে না?
আছে, ওখানে আপনি সবাই যেতে পারবেন। আটরশির লোক গেলেও সমস্যা নাই, সরবরার লোক গেলেও সমস্যা নাই, বেঈমানদেরকে গেলেও সমস্যা নাই। এখানে আপনার ইচ্ছা হলে আপনি এই আমলগুলি ভালো হলে ওখানে করবেন, আর যদি আপনার ভালো না লাগে করবেন না, কোনো অসুবিধা নাই। তবে দাওয়াত সবাইকে দেওয়া যায়, সবাই যাইতে পারবেন। আমার আপনার যে সমস্ত সাধীবর্গ আছে, বিশেষ করে যারা হিন্দু আছে, আমাদের দেশে তো হিন্দুই বেশি, আপনি তাকে দাওয়াত দেওয়া জানেন যায় না কেন ঘুরে আসে একটু, ওখানে একটু যায় ঘুরে আসেন, একদিন দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন হাক্কানি আঞ্জুমান শুধু মুসলমানদেরকে দাওয়াত দেয় না, হাক্কানি আঞ্জুমান চায় যেমন দোয়া করে এলাহি রহমত জিয়াদা করো কিয়ামত পর্যন্ত তামাম আলমের উপর, হাক্কানি আঞ্জুমান যেমন সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য সর্বক্ষণ অবস্থায় দোয়া করে, ঠিক তদ্রূপভাবে হাক্কানি আঞ্জুমান চায় আল্লাহ তাআলার যত সৃষ্টির মানুষ আছে সব মানুষগুলি যেন কালমা পড়ে তারা যেন ইমানদার হয়ে যায়। এই জন্য বিশ্বজনীন প্রার্থনার সবার ব্যবস্থা করা হয়েছে। আগামী রবিবার বিশেষ করে আমরা যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আগামী রবিবার ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন I EB মিলায়তন রমনা পার্কের অপর পাশে, ওখানে আমাদের এই অনুষ্ঠান শুরু হবে। আপনারা ওখানে যাইতে পারেন, দেখতে পারেন, দেখবেন। দেখার পরে আবার একটা উরসিকুল আছে, উরসিকুলের পরে তবারকের ব্যবস্থা আছে। আমরা ওখানে যাওয়ার পরে উরসিকুল করে তবারক খেয়ে চলে আসবেন। আল্লাহ তাআলা, হ্যাঁ, এখান থেকে গাড়ি যাবে আলহামদুলিল্লাহ। যদি কেউ এরকম থাকেন যোগাযোগ করবেন বা নিজে নিজে নিজেও যাইতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করে যেতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলি বললাম আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন।